জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ জাতীয় লীগ এই দুই দল সব শর্ত পূরণ করায় পাচ্ছে রাজনৈতিক দলের নিবন্ধন। ইসির তফসিলে এনসিপির প্রত্যাশিত প্রতীক না থাকায় এই ব্যাপারে দলটিকে চিঠি দেওয়া হবে, এমন তথ্য জানিয়েছেন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমদ। তিনি আরও জানান, বারো দলের বিষয়ে আরও অনুসন্ধান করা হবে, আর যথেষ্ট তথ্য প্রমাণ না থাকায় বাদ পড়েছে সাত দলের আবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দল নিবন্ধনের আবেদন আহ্বান করে নির্বাচন কমিশন। এতে সাড়া দিয়ে একশো তেতাল্লিশটি নতুন দল নিবন্ধন চেয়ে আবেদন করে। প্রাথমিক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয় বাইশটি। আবেদনের শর্ত পূরণ করায় নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ জাতীয় লীগ। দল দুটির বিষয়ে দাবি আপত্তি জানাতে গণবিজ্ঞপ্তি জারি করবে ইসি।
জাতীয় নাগরিক পার্টির প্রতীক নিয়ে একটা বিষয় অনিষ্পন্ন আছে যে ওনারা যে প্রতীকটা চেয়েছেন সে প্রতীকটা আমাদের প্রতীক সংক্রান্ত যে বিধিমালার তফসিলে নেই এবং না থাকার কারণে আমরা ওনাদের কাছে একটা প্রতীক নিশ্চিত করার জন্য আমরা একটা চিঠি দিব। সেই চিঠিটা পাওয়ার পরে ওনাদের যে প্রতীকটা আমাদেরকে বলবেন সেই প্রতীক উল্লেখ করে আমরা তাদের নামে বিজ্ঞপ্তিটা দিব।
ইসি সচিব জানান, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির পক্ষে আদালতের রায় আছে, তাই দলটি নিবন্ধনযোগ্য। বাংলাদেশ আমজনগণ পার্টি, জাতীয় জনতা পার্টি ও জাতীয় সমাজতান্ত্রিক দলসহ বারো দলের বিষয়ে আরও অনুসন্ধান করবে ইসি।
নয়টা দলের বিষয়ে আমরা আরও তথ্যানুসন্ধান করব। তাহলে তথ্যানুসন্ধানের সংখ্যা দাঁড়ালো নয় আর দুই, নয় আর তিন, বারোটা।
এদিকে সাত দলের যথেষ্ট তথ্য প্রমাণ না থাকায় আবেদন নামঞ্জুর করেছে কমিশন।
যে তথ্যটা একটা দলের জন্য সত্যি আরেকটা দলের জন্য দেখা যাচ্ছে সেটা অপ্রাসঙ্গিক।
আইন অনুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, এক তৃতীয়াংশ জেলা ও একশোটি উপজেলা কমিটি এবং প্রতি কমিটিতে দুইশো ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।